ইটালিয়ান সংবাদ মাধ্যম রেলেভো যে খবর প্রকাশ করেছে তা দেখে চিন্তার ভাঁজ পড়তে পারে ব্রাজিল সমর্থকদের কপালে। কার্লো আনচেলেত্তি কি ব্রাজিলের পরবর্তী কোচ হচ্ছেন? কবেই বা কার্লো আনচেলেত্তি ব্রাজিল দলটার দায়িত্ব নেবেন? এই সমস্ত প্রশ্ন নিয়ে যখন ব্যাপক আলোচনা হচ্ছে ব্রাজিল ফুটবল ভক্তদের মাঝে, তখন ইটালিয়ান সাংবাদিক রেলেভো এক প্রতিবেদনে জানিয়েছে, কার্লো আনচেলেত্তি নাকি ইতিবাচক হয়ে রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়নের ব্যাপারে কথাবার্তা চালিয়ে যাচ্ছে। এদিকে রেলেভো এই খবর দিলেও গোল ডট কম জানিয়েছে, কার্লো আনচেলেত্তি নিজের কথায় অনড় আছেন। রিয়ালের সঙ্গে বর্তমান চুক্তির মেয়াদটা শেষ হলেই তিনি ব্রাজিল দলের দায়িত্ব নেবেন। ব্রাজিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনফেডারেশন অব ব্রাজিল ফুটবল আগেই জানিয়েছে, কার্লো আনচেলেত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেবেন আগামী কোপা আমেরিকার আগ মুহূর্তে। রিয়ালের সঙ্গে তার বর্তমান চুক্তির মেয়াদ শেষ হবে নতুন বছরের জুনের ত্রিশ তারিখ। এদিকে গোল ডট কম নতুন প্রতিবেদনে জানিয়েছে, কার্লো আনচেলেত্তি জানিয়েছেন ব্রাজিল থেকে তার জন্য আসা প্রস্তাবটি তার কাছে গর্বের বিষয়, কিন্তু রিয়াল মাদ্রিদের সঙ্গে তার বর্তমান যে চুক্তির মেয়াদ রয়েছে সেই চুক্তির মেয়াদের শেষ দিন পর্যন্ত তিনি রিয়ালের কাছ থেকে নবায়নের প্রস্তাব পাওয়ার অপেক্ষায় থাকবেন, এমনটাই নাকি জানিয়েছে কার্লো আনচেলেত্তি। কিন্তু সিবিএফকেই তিনি তার পরবর্তী কোচ হওয়ার জন্য পছন্দের তালিকায় শীর্ষে রেখেছে। অর্থাৎ কার্লো আনচেলেত্তি রিয়াল ছেড়ে গেলে তার পরবর্তী গন্তব্য হিসেবে ব্রাজিলকেই সবার উপরে রেখেছে বলে জানিয়েছে গোল ডট কম। এদিকে রিয়াল মাদ্রিদ নাকি কার্লো আনচেলেত্তির জন্য দুই বছরের চুক্তি নবায়নের প্রস্তাব প্রস্তুত করছে। সফলতম এই কোচকে অন্তত আরও দু বছর ক্লাবটিতে ধরে রাখতে চাচ্ছে লস ব্লাঙ্কোসরা। নতুন করে দু বছরের চুক্তি নবায়নের প্রস্তাব দিতে প্রস্তুত হচ্ছে রিয়াল মাদ্রিদ। গোল ডট কমের এই প্রতিবেদন সত্যি হলে কার্লো আনচেলেত্তি যদি ইতিবাচক থাকে তাহলে আগামী কোপা আমেরিকার আগে ব্রাজিল দলের দায়িত্বে দেখা যাবে কার্লো আনচেলেত্তিকে।